তাইলে মেহনতের সময়, পরিশ্রমের সময়, নিজেকে গড়ার সময় যৌবনকাল। এই ষোলো সতেরো আঠারো বিশ পঁচিশ বছরের এই নওজোয়ান এই সময়টা যে নিজেকে নষ্ট করে দেয়, অয়ার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য আর খুঁজে পায় না। এই সময়ে মোবাইল, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, খেলাধুলা, রং তামাশা, এই ফালতু কাজে আহা আল্লাহর কথা দিল দিয়ে শুনবেন, দেখবেন ধীরে ধীরে কলিজার ভিতরে অনুভূতি হয়। রব্বুল আলামিন পরিবর্তন করে, বান্দা পরিবর্তন করে না। কোনো হুজুর, কোনো মোল্লা, কোনো মৌলভী, কোনো পীর বুজুর্গ, কারো কোনো যোগ্যতা না। ফায়সালা শুধুই আল্লাহ তাআলার। ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি। বান্দার ইচ্ছা আর আল্লাহ তাআলার ফায়সালা ভিন্ন হয়। বান্দার ইচ্ছা মতো না, বরং আল্লাহ তাআলার ফায়সালা মতো হয়। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, বরং আল্লাহ তাআলাই যাকে চান তাকে তিনি হেদায়েত দিয়ে থাকেন। এজন্য মেরে দোস্ত, মেরে মোহতারাম, আমার ভাই, এটা ফিকির করা চাই, এটা বোঝা দরকার, এটা বোঝা দরকার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। চলেন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা, কোরআনুল কারীমের সাতাত্তর। দেখছেন কোন হুজুর, আমি বুঝলাম না, মাদ্রাসার ছাত্রগুলো থামাইতে পারলো না ওনারা, ওনাদের ছাত্ররাই চিল্লাইতে আছে। জি, সূরাটার নাম হলো সূরায়ে মুরসালাত, কোরআনুল কারীমের সাতাত্তর নম্বর সূরা। ওই ভাই মোবাইলওয়ালা, এই ভাই ওইটা বন্ধ করেন, আপনার ছবি উঠানো বাকি থাকলে দাঁড়াইয়া সবার ছবি উঠান একটা একটা। আকাম যদি আপনার না বন্ধ না হয়, ওয়াজ হয় এদিকে, ছবি উঠায় এদিকে। না, আমি কেউরে ছেড়ে দিতে রাজি না, সাফ হিসাব আমার। এটা আমি আগের থেকেই ঝামেলা মানুষ, কেউরে ছেড়ে দিতে রাজি না আমি। আল্লাহর জন্য বলা, আল্লাহর জন্য বলা। প্রতি সেকেন্ড আপনার হায়াত থেকেও যায়, আমার হায়াত থেকেও যায়, ঠিক কি না বলেন না কেন? এখন যে কয়টা বাজে, ছয়টা বত্রিশ, আমারও আপনারও। দোস্ত আমার, কোনো মিনিট আর ফিরে আসে না, কোনো ঘন্টা আর ফিরে আসে না, কোনো রাত আর ফিরে আসে না। প্রতিটা সন্ধ্যা রাত্রি যখন শুরু হয়, আমরা কিতাবে পড়ছি লাতাইফুল মাআরিফ কিতাবে, ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির কিতাব, ওইখানে আছে প্রত্যেকটা সকাল ভোর হলে পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী আমি একবারের জন্যই এসেছি, আমারে কদর করো, আমারে বরবাদ করো না।
প্রতিটা সন্ধ্যা, যখনই সন্ধ্যা হয়, অন্ধকার হয়, পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী, আমি এই রাত একবারের জন্যই এসেছি, আমি আর কোনোদিন আসবো না, তুমি আমারে নষ্ট করো না। তিন নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। ভাইবা দেখেন, আগামী বছর তিন তারিখ নভেম্বরের আসবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ সাল, কি বলেন? আগামী সপ্তাহে রবিবার আসবে, কিন্তু সেটা তো দশ তারিখ, তিন তারিখ। তাহলে এইটা আর হবে না কোনোদিন। হবে আর কোনোদিন? কোনো ঘন্টা, কোনো মিনিট, কোনো সেকেন্ড পৃথিবীতে আর ফিরে আসে না। জিন্দিগি ওয়ান ওয়ে, জীবন একমুখী রাস্তা, শুধুই কেবল সামনের দিকে যেতে হয়, পিছনের দিকে যাওয়া যায় না। দুনিয়ায় যে ডিভাইডারওয়ালা রাস্তা, যেগুলো ফোর লেন, মানে মাঝখান দিয়ে কি আছে, আইল্যান্ড আছে, এগুলোর দুই পাশের রাস্তা হইলো ওয়ান ওয়ে, অর্থাৎ এইটা দিয়ে আপনি সামনে এদিকে যাইতে হবে, ওইটা দিয়ে ওই দিকে যাইতে হবে, ঠিক না? এরকম না সিস্টেম? এই যে মহাসড়ক দেখেন না এরকম। কিন্তু দুনিয়া যদিও রাস্তা ওয়ান ওয়ে, সামনেই যেতে হয়, একটা সিস্টেম আছে পিছনে আসার, সেটা হলো দেড় দুই কিলোমিটার পর পর বা চার তিন চার কিলোমিটার পর পর ইউটার্ন আছে, মাঝখান দিয়ে কাটা আছে, ওই কাটাটা দিয়ে ইউটার্ন নিয়ে আবার পিছনের দিকে আসা যায়। কিন্তু হায়াতের কোনো ইউটার্ন না। আজকের আসরে আর কোনোদিন আমরা ফিরতে পারবো না, আজকের দুপুরে আর কোনোদিন আমরা ইউটার্ন নিয়েও আসতে পারবো বলে না, নোয়াখালী জানি আমি লক্ষ্যরা দিয়ে ঘুরে আই, হবে কি এটা আর কোনোদিন হবে না ভাই, আর কোনোদিন হবে না, আর কোনোদিন। এই জন্য হায়াতের কদর করে, জিন্দিগির কদর করে। নওজোয়ান ছেলেরা ভাই, জীবনের সবচেয়ে বেশি সুন্দর সময়টা হায় কিশোর যুবক নষ্ট করে দেয়। হায়াতের মেহনতের সময় যেটা, পরিশ্রমের সময়। মানুষের সকাল সাতটা সাড়ে সাতটা বাজে সূর্য যখন পুরা উঠে যায়, তো দুপুর পর্যন্ত সূর্যের তেজ থাকে। সকালবেলা উঠে বিকালবেলা ডুবে, মাঝখানের টাইমটা খুব প্রখর সূর্যের আলো থাকে। ঠিক আমাদের হায়াত জন্মের পরে ছোটবেলা, তো এটা তো দুর্বল, এরপরে চল্লিশের পরে আবার দুর্বল, আস্তে আস্তে বৃদ্ধ। তো মাঝখানের এই যৌবনের টাইমটাই হলো প্রখর সূর্যের টাইম। কিছু করলে এই টাইমেই করতে হয়, নষ্ট হলেও এই সময়, ভালো হইলেও এই সময়, কাজে লাগাইলেও এই যৌবন, নষ্ট করে দিলেও এই যৌবন। যেন কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ তাআলা ছোটবেলাকেও বলছে দফ, দুর্বলতার সময়। আল্লাহ তাআলা বয়সকালকেও বলছে দফ, দুর্বলতার সময়। শুধু আল্লাহ তাআলা যৌবন কালকে বলছে কৌয়াতান, শক্তির সময়।
সরাসরি কোরআনে আছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। আল্লাহ বলেন, প্রথম সৃষ্টি করেছি দুর্বল, তারপরে দিয়েছি শক্তি, তারপরে আবার পুনরায় ফিরিয়ে এনেছি দুর্বল এবং বৃদ্ধ। তাইলে মেহনতের সময়, পরিশ্রমের সময়, নিজেকে গড়ার সময় যৌবনকাল। এই ষোলো সতেরো আঠারো বিশ পঁচিশ বছরের এই নওজোয়ান এই সময়টা যে নিজেকে নষ্ট করে দেয়, অয়ার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য আর খুঁজে পায় না। এই সময়ে মোবাইল, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, খেলাধুলা, রং তামাশা, এই ফালতু কাজে আহা, রাতের পর রাত, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা যারা শেষ করে ফেলে, ওই অপদার্থকে দিয়ে পৃথিবীতে আর কোনো কাজ হয় না। ওইটা অপদার্থই থাইকা যায়, অপদার্থই থাইকা যায়। চোখ ভিতরে ঢুকে যায়, সাফা সুফা সব ভাঙ্গা যায়, কোমরের শক্তি চলে যায়, যৌন ক্ষমতা, যৌবনের ক্ষমতা শেষ হয়ে যায়। এক সময় একটা ফালতু মানুষ হিসাবে বেঁচে থাকে দুঃখে দুঃখে। আল্লাহ আমাদেরকে হায়াতের কদর করার তৌফিক দান করেন। প্রত্যেকে বয়স্ক চাচারা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছাইছেন, ষাট, সিত্তিন মানে কত? ষাট। এই ষাট পর্যন্ত যাকে আল্লাহ হায়াত দিলেন, অথচ এই ষাট বছর হায়াত পাওয়ার পরেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, আল্লাহকে রাজি খুশি করতে পারে নাই, এত লম্বা সময় পেয়েও আল্লাহর কসম নবীজি বলে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এক সেকেন্ডের কোনো সুযোগ দিবে না, বরং দাঁড় করাইয়ে ফিরে লইবে। হ্যাঁ, ষাট বছর এবার অনবিড়ি খায়, আপনার খার করাইয়ে ফিটবো, মনে রাখেন। হ্যাঁ হ্যাঁ, আমনে চাচা খাইতে থাকেন বিড়ি, আপনি শুধু হাসরের মধ্যে দাঁড়াইবেন আরে আপনারে ফিডা লইব, টাঙ্গাইয়া ফিটবো একদম। ষাট বছর এখনো কথা বললে আক করলেই গালি দেয়। হ্যাঁ, আপনি মইরা চান শুধু, আপনি শুধু মইরা দেখেন, টের পাইবেন আপনি। ষাট বছর এখনো চা দোকানে রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো হা কইরা নর্তকীর নাচ নাটক সিনেমা দেখে, এমন এমন চাচা নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি মইরা দেখেন, দেখবেন আপনি কি ফিডাটা ফিডে।
আমার আমার ছোট ছেলে কয় যে আব্বু আড্ডি উড়ে উড়ে করে লাগবে একদম, এত ঘুরে ঘুরে কইতারে না, আড্ডি উড়ে উড়ে করে লাগবে। এই জন্য আমি এটা বুঝাইতে চাইলাম, আমার সাফ কথা, এতটা লম্বা হায়াত পেয়েও নাফরমানি ছাড়বে না কেন? কোন দিন ফিরবে তাই তো? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন বাপ, হায়াতের কদর করে, জিন্দিগির কদর করে। তো দুই কথা হইল, এক, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। কি দিয়ে শুনতে হয় বলেন? দুই নাম্বার হলো সময়ের কদর করে, হায়াতের কদর করে। আমরা কিতাবে পড়ছি, বিশ্ববিখ্যাত কিতাব আছে কিমাতুজ জামান ইনদাল উলামা, শায়েখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহির কিতাব। ওইখানে আছে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি আমার পুরা জিন্দিগি আল্লাহর প্রিয় বান্দা ওলামায়ে কেরাম, আমার উস্তাদ, আমার শায়েখ, পীর বুজুর্গ মাশায়েখ সবার কাছে আসা যাওয়া করে সারা জীবনে আমি দুইটা কথা শিখছি। উনি বলছেন, কি শিখলাম? এক নম্বরে শিখছি আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা, সময় হলো তরবারির মতো, তুমি যদি সময়কে না কাটো, মানে ভাগ না করো, তাহলে সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়া চলে যাবে। তুমি যদি ভাগ না করো, আমি বিশ্রাম করব দুই ঘন্টা, আমি খাবারের জন্য ব্যয় করব আধা ঘন্টা, আমি নামাজের জন্য ব্যয় করব চল্লিশ মিনিট, আমি অফিসের আমার কাজের জন্য ব্যয় করব আট ঘন্টা। এই যে এভাবে যদি তুমি না কাটো, মানে না ভাগ করো, তাইলে সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়া পার হয়েই যাবে। এই আমি এই কথা শিখছি, সময়ের কদর করা। আর দুই নাম্বার তিনি বলেন, আমি শিখেছি যে নফসুকা ইন শাগাল তাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। তিনি বলেন, আমি শিখেছি এই কথাটা ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের কাছ থেকে, যে তোমার মনের চাহিদাকে যদি তুমি জোর করে নেক কাজের মধ্যে না লাগাও, তাইলে নফস তোমারে সারাক্ষণ গুনাহ এবং নাফরমানির কামে লাগায় রাখবে। তোমারে জোর কইরা নামাজ পড়তে হবে, এখন মন চাচ্ছে না, জোর করেই কোরআন শরীফ পড়ো, জোর করেই তাসবিহ পড়ো। তোমার মন চাচ্ছে না, বেডি চাইতো মন চাইতে আছে না, জোর করে চোখ নিচের দিকে নামাও, জোর করে, জোর করেই তুমি হালালের পথে থাকো, আল্লাহর গোলামির পথে থাকো। তিনি বলেন, মনের চাহিদাকে যদি শক্ত করে, কষ্ট করে, জোর করে যদি হক নেক কাজে না লাগায়, তাহলে সেটাকে যদি ছেড়ে দেন, সে সারাক্ষণ গুনাহ আর অশ্লীলতার কাজে লাগায় রাখে। অসংখ্য ছেলে দেখেন, নওজোয়ান যুবক ছেলে মোবাইল টিপতে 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 আর হেতে তো ভাল লাগে না, কিন্তু এরপরও নাফরমান এটা ছাড়ে না, এটা আর ভাল লাগতেছে না, এরপরও এটারে না ফাইতে টিপে।
কারণ তার কাছে তো আর কোনো কাজ নাই, এই মাতাল তো আর কিছু চেনে না, এই মাতাল তো আর কিছু জানে না, সে তো জানেই শুধু এই মোবাইল, সে তো চিনেই শুধু এই মোবাইল, সে তো বুঝছে তারে পৃথিবীতে বানাইছেই শুধু মোবাইল টিপার জন্য, আর মোবাইলের বানাইছে তার জন্য। এই জন্য এটা গুরুত্বপূর্ণ। মানুষের মন, মানুষের দিলের চাহিদা মানুষকে প্রথমে গুনাহ করতে প্ররোচিত করে। ফাআলহামাহা ফুজুরাহা, আগে নফস গুনার দিকে টানে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, প্রত্যেক মানুষের দিলের চাহিদা প্রচন্ডভাবে গুনাহ করতে প্রেসার দেয়। চোখ নামাইতে বলে না, হাজার বারেও একবার, বেড়ির দিকে চাইতে বলে প্রত্যেকবার। কথা বলেন না কেন? হ্যাঁ, নামাইতে কয় না। কিরে বেটা, কবার তো চাইলাম, এবার তো কমপক্ষে মনটা কওয়া উচিত, চোখ নামা না, একবারও কইবে না, একবারও বলবে। এই জন্য গুনার দিকে টানে বেশি নফস। আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দিন, হক্কানি মাশায়েখ এ কিসের মেহনত করায়? নফসের মেহনত করায়, নফসের মেহনত করায়, মনের চাহিদার নফসের ইসলাহে নফস করে, অর্থাৎ এই মনের চাহিদাকে সংশোধনের ফিকির করে, চেষ্টা করে। এটা বহুতই খতরনাক। নফস বড় হারামি। হে এই সময় তো আরেকটা শয়তান আসিল না, কথা বোঝেন নাই? শয়তানরে যেদিন শয়তান বানাইছে সেই দিন তো তারে আরেক শয়তানে বানায় না, হে আরেক শয়তান নাই তো, হেই তো প্রথম শয়তান। তো তারে বানাইলো কে? তারে বানাইছে তার নফস। হ্যাঁ, এই জন্য শয়তানের চক্রান্ত দুর্বল, কিন্তু নফসের ধোকা ভয়ানক। শয়তানকেই নফস বলছে তুই বড়, কেমনে বড়? তোরে আগুন দিয়া বানাইছে। আর উনি আদম ছোট কেন? তাকে মাটি দিয়া বানাইছে। মাটি দিয়া বানাইলে ছোট হয়, আগুন দিয়া বানাইলে বড় হয়। এই ফালতু যুক্তি নফস শয়তানের দিছে, দিয়া দিছে ধরা, জীবনের জন্য শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, আমরা যারা এখানে বসছি, আমাদের প্রত্যেকের আল্লাহ তাআলা আমাদের কাছে দুইটা জিনিস চান। একটা হলো ঈমান, আরেকটা হলো তাকওয়া। বান্দাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তার কাছ থেকে দুইটি জিনিস বাধ্যতামূলক চান। এক নাম্বার, আল্লাহ চান তার প্রতিটি বান্দা আল্লাহর প্রতি ঈমান আনুক। দুই নাম্বার, আল্লাহ তাআলা চান তার প্রতিটি বান্দা তাকওয়া অবলম্বন করুক। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যে কেহ ঈমান এবং তাকওয়া এই দুই নিয়ামত আমারে বুঝাইয়া দিবে, আমি আল্লাহ জান্নাত তার হাতে তুলে দেব।
আল্লাহ যেন বলে, বান্দা ঈমান এবং তাকওয়া আমারে বুঝায়া দাও, আমি আল্লাহর কাছ থেকে জান্নাত বুঝে নাও, বুঝে নাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। তাদের জন্য বলেন, মুত্তাকিদের জন্য। এজন্য ভাই, আল্লাহ তাআলা আমাদের কাছে ঈমান চায়। সাত আসমান এবং জমিনের মধ্যে, এই সারা সৃষ্টি জগতের মধ্যে যত কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক কিনা বলেন? ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আল্লাহ তাআলা বলে, যত নিয়ামত তোমার চারিপাশে সব আল্লাহর পক্ষ থেকে। সব কার পক্ষ থেকে? এই সমস্ত নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত যেটা কোনো বান্দাকে দান করেছেন সেটা হলো ঈমান, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যাকে আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন তাকে আল্লাহ তাআলা গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। ঈমান পেল মানে আল্লাহকে পেল, মানে লা ইলাহা ইল্লাল্লাহর সন্ধান পেল, কালেমার সন্ধান পেল, খোদার কসম সে গোটা কায়নাতের সর্বশ্রেষ্ঠ সম্পদ পেল। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত বলেন, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও হারায় সে কিছুই হারায় নাই। আল্লাহকে না পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও পায় হাজার বার, সে কিছুই পায় না। আল্লাহকে হারিয়ে সব পেলেও পাওয়া হয় না, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না। जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরা, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি। যখন আল্লাহ আমার সবই আমার, আসমানও আমার জমিনও আমার, যখন আল্লাহ আমার নাই তো কিছুই আমার না, কিছুই আমার না। আল্লাহ তাআলা সুস্থ রাখলেই সুস্থ থাকে, আল্লাহ তাআলা মুসিবতে ফেললেই মুসিবতে ফেলে। কারো ব্যক্তিগত ক্ষমতা, দল, পার্টি, শরীর, স্বাস্থ্য, বিদেশের টাকা কোনোটাই কোনো মূল বিষয় না, বরং আল্লাহ যখন যাকে আমাদের স্বাভাবিক রাখে, স্বস্তিতে রাখে, আরামে রাখে, নিরাপত্তায় রাখে, খোদার কসম তাইলেই সে ভালো থাকে। আল্লাহ যদি নিরাপত্তা সরায় আনে, আল্লাহ তাআলা যদি রহমতের নজর এক ঘন্টা সরিয়ে ফেলে, তো ষোলো বছর পরে হইল দৌড়দৌড় লাগে।